আগুন লাগার এক মাস পরে আবারও ফায়ার সার্ভিসের গাড়ি লাউহাটি বাজার পুরা মার্কেটে এসে পৌঁছালো। আগুন কখনো যদি লাগে তাহলে গাড়ি ঠিকমতো ঢুকতে পারবে কিনা সেটি দেখছেন ফায়ার সার্ভিসের লোক এবং প্রত্যেক দোকানে খোঁজ নিচ্ছেন কার কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এবং আগুনের সূত্রপাত কোথা থেকে শুরু হয়েছিল। আর প্রত্যেক দোকানে ইন্স্যুরেন্স করার দাবি জানিয়েছেন ফায়ার সার্ভিসের লোকেরা। আর সাময়িকভাবে যেন আগুন লাগলে দ্রুতভাবে নিভাতে পারে সেই আলোচনাও করে গেছেন।
মনে করেন যে অনেকে নোটিশ করা হয়েছে, হয়তো সব জায়গায় ফায়ার সার্ভিস ইয়ে করতে পারে নাই, বাট আপনার সভাপতি বা সেক্রেটারি যারা আছে এরা ইনভলভ, এরা জানে। দেখা যাচ্ছে আপনারা এটা তখন গুরুত্ব দেন না যে ফায়ার লাইসেন্স করতে হবে, খালি খালি টাকা দিতে হবে, ফাঁসা হবে, ঠিক আছে না? এখন প্রয়োজন হয়েছে, এখন আপনাদের এটা এখন নজর আসছে। কিন্তু আসলে উচিত হলো ব্যবসা করার আগে সেখানে ফায়ার লাইসেন্সটা করা এবং প্রতিষ্ঠানের সেফটি বিষয়টা কী করা রাখা। আপনার সেফটিটা আপনার কাছে রাখতে হবে, বুঝতে পারছেন?
যা হয়ে গেছে আমরা ভবিষ্যতে
আবার যেন এরকম ভয়ানক দুর্ঘটনা না ঘটে সেই পরামর্শও কিন্তু দিয়ে গেছেন এই ফায়ার ফাইটার লোকরা। আর আমাদের এখানে এসে কিন্তু তারা জলাশয় কত দূরে সেটাও কিন্তু দেখে গেছেন, আর এই জলাশয় নষ্ট না করার আহ্বান জানিয়েছেন।